হ্যালো এভরিওয়ান, আমি Brishti and welcome back to my channel. আজকে আমাদের বাড়িতে ছিল লক্ষ্মী পূজা আর মন্দিরে ছিল মহাদেবের নীল পূজা। তো দুটো পুজোই একই দিনে, তাই সকাল সকাল ঠাম্মা বললো একটু আলপনাটা দিয়ে দে। তো আমি ঠাম্মার হাতে হাতে একটু আলপনাটা দিলাম। আর এদিকে ঠাকুর ঘরের সমস্ত জোগাড় জানতি আমার ঠাম্মাই করছিল। আর যেহেতু বাড়িতে আজকে নিরামিষ, তাই হয়েছিল লুচি ছোলার ডাল। আর তো সেইগুলো খেয়ে নিয়ে আমি রেডি হয়ে গেছিলাম একটু মণ্ডপতলায়। আর এই নীল পুজোর দিনকে আমাদের মণ্ডপতলায় অনেক ধুমধাম হয়। আজকে দিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কিছু হয়, কোথাও কোঁক বান ফোড়া হয়, কোথাও গালে বান ফোড়ে। আর আমাদের অর্থাৎ বনকাবাসী গ্রামে আগের দিন রাত্রিবেলা একটি মাটির পাত্রতে ঠাকুরকে পুকুরের মধ্যে রেখে আসা হয়, পরদিন সকালবেলায় ওনাকে তোলা হয়, তারপর সেখানে পুজো হয়, তারপর ঘুরতে ঘুরতে এভাবে মণ্ডপতলায় আসে, সেখানে এসে সাত পাক ঘোরে, তারপর পুজো হয়। এরপর মহাদেবকে নিয়ে মাটিতে হেঁটে যাওয়া হয় না, একজন ব্রাহ্মণ আলতো করে মহাদেবকে নিয়ে সমস্ত ভক্ত বিভিন্ন মানুষদের কাঁধে আলতো করে করে পা রেখে ওপরে মন্দিরে উঠে যান। আর নীল পুজো অনেকদিন আগে হয়ে গেছে, ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে, তাও ভিডিওটা কেমন হয়েছে জানিও। টাটা।